গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 18ই সেপ্টেম্বর, মানে পয়লা আশ্বিন, শুভর আজকে জন্মদিন। তোমরা আগের দিনের ব্লগটা দেখেছো জানি, কিন্তু কমেন্ট বক্স বারবার অফ হয়ে যাচ্ছিলো আর আমি বারবারই অন করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আশা করছি এই ভিডিওর কমেন্ট বক্সটা অবশ্যই খোলা থাকবে, কারণ এটা ইউটিউব থেকে হয় যেহেতু আমাদের কিছু করার নেই। তো আজকের দিনটা তো আমার কাছে খুবই স্পেশাল, আর তার সাথে শুভরও। কিন্তু আজকে শুভ আর পুচকুসোনা স্কুলে গেছে, কারণ ওদের হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হয়েছে। তো সেই কারণে শুভ এই প্রথমবার এক্সামের দিনেও স্কুল, মানে জন্মদিনের দিনও এক্সাম দিতে গেছে। তো আজকে যদি এক্সাম না থাকতো হয়তো পাঠাতাম না, কোনো বছরই স্কুলে পাঠাই না জোর করে। তো যাই হোক, ওরা চলে আসবে দুটোর মধ্যে। আর আমি সকালবেলার দিকে ওদেরকে স্কুলে পাঠিয়েছিলাম যখন চাউমিন বানিয়ে দিয়েছি, আর তারপরেই ঘরে এসে স্নান সেরে পুজো সেরে তারপরে রান্নাটা করছি। তো সবার আগে পায়েস করছি, কারণ প্রতিটা মাকেই ছেলে মেয়ের জন্মদিনের দিন না খেয়ে পায়েসটা করতে হয়, যেটা আমিও করে থাকি। তো পায়েসটা বানাবার জন্য গোবিন্দভোগ চালের মধ্যে কিছুটা ঘি মিশিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিছুটা ড্রাই ফ্রুটস কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আর আজকে আমি দুধটা দিয়েছি আমুল দুধ, কারণ গরুর দুধ তো এত সকালে পাবো না, আমাদের বাড়িতে দুধ দিতে আসে বেশিরভাগ 12টার পরে। তো ওই জন্য অল্প করে আমুল দুধ দিয়েই পায়েসটা করছি, আর শুধু নিয়ম রক্ষা করার জন্যই, কারণ কয়েকদিন আগে আমাদের বাড়িতে গণেশ পুজো হওয়ার কারণে আমরা তো কন্টিনিউ কদিন পায়েস করেছি, তো পায়েস খাওয়ার উপরে কারোর অতটা আগ্রহ নেই, তাই অল্প করে করছি। আর এখানে আছে ইলিশ মাছ, রুই মাছটা পাইনি বলে ইলিশ মাছ করব। তো কি কি রান্না হবে সেগুলো দুপুরে তোমাদেরকে একবারে দেখাবো। আর পায়েসটা করে নেওয়ার পরে আমি অল্প করে একটু চা খেয়ে নিলাম। চলুন বন্ধুরা, তো এখন বাজে 1:26, আর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাস আমি গা হাত পাটা আরেকবার ধোবো, কারণ প্রচণ্ড গরম, ঘেমে একদম কাপড় চোপড় সব ভিজে গেছে। তো ওই জন্য আমি ভাবলাম যে একবার গা হাত পাটা ধুয়ে নিই। আর যেহেতু পুচকুসোনাও আমাকে মানে বলেছে যে আজকে শুভর জন্মদিনের দিনই, আমি যেহেতু বলেছি একদিনেই পালন করব, তো ওই জন্য বলেছে যে আমাকেও রেডি হয়ে বসতে। আর হয়তো পুচকুসোনা আমাকে আজকে আশীর্বাদ করবে। তো আমার এই বছরের জন্মদিনটা একটু অন্যরকম হচ্ছে, যেটাকে বলে যে অনোখা বার্থডে, তো সেরকম কিছু হতে চলেছে আশা করছি। তো দেখা যাক পরে। তো বেশি কথা বলবো না, ভিডিওটাকে বেশি বড় করবো না, কারণ সারাদিনের Vlog যেহেতু অনেক বড় হয়ে যাবে বেশি কথা বললে। তো ঝটাপট জামা কাপড়টা ছেড়ে নিই, গা হাত পাটা ধুয়ে, রান্না যেহেতু হয়ে গেছে। আর শুভ পুচকুসোনাও চলে আসবে 1:26, মানে 1:30 থেকে 1:45-র মধ্যে ওরা চলে আসে। তো আমিও একটু ফ্রেশ হয়ে নিই, তাহলে ভালো লাগবে। আর দিনের বেলার যা কিছু ভিডিও আমি তোমাদের সাথে এখন শ্যুট করছি সেটা তোমরা এখন পাবে, আর রাত্রিবেলা যা হবে সেটা আবার বিকালের পর থেকে শ্যুট করব। তো ঘর দুয়ার সব একদম পরিষ্কার তো সবসময় থাকেই, তাও ভালো করে একবার করে নিলাম। চাদরটা পাল্টাইনি, চাদর ওটাই আছে, ঝেড়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর আজকে এই ঘরেই বার্থডেটা সেলিব্রেট করব, তো ওই জন্য ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আসছি, মনে হয় পুচকুসোনা শুভ চলে এসেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো পরে আবার আসছি। এখানে শুভর জন্য, আমার জন্য, পুচকুসোনার জন্য, তিনজনের জন্যই থালা বেড়ে নিয়ে এসেছি। যেহেতু তোমাদেরকে আগেও বলেছি পুচকুসোনা আমার বার্থডে করতে চেয়েছিল, কিন্তু আজকের দিনটার জন্য ওয়েট করছিলাম। তো এই যে এখানে থালা সাজিয়ে নিয়েছি, ধান দুব্য আছে, দিয়া জ্বলছে। এটা আরতি করার জন্যই থালাটাকে ইউজ করে নিচ্ছি, কারণ এরকম আমাদের অকেশন তো আসতেই থাকে, ঠাকুরের দিয়া টিয়া ধরাটা ঠিক দেখায় না। তাই আমার কাছে এই ডেকোরেশন থালাটা ছিল শুভর স্কুলের, তো ওটাকে ইউজ করছি। এখানে শুভর খাবারে আজকে কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আছে কয়েকটা ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল, কুমড়ো, ঘি করলা, আলু আর পাঁপড়। এখানে আছে পায়েস, মুসুরির ডাল টমেটো দিয়ে। এখানে আছে মাছ, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। আর এখানে এই যে চাটনি। দই মিষ্টির আয়োজনটা করিনি। আর এই যে সেম খাবারই এখানেও সাজানো আছে আমার আর এই যে পুচকুসোনার। আমরা তিনজনা মিলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে শুভ এই পাঞ্জাবিটা পরেছে, যেটা কালকে ওকে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, লাল রংটা বাচ্চাদের উপরে ফোটে ভালো। তো চলো এখন শুভকে আগে আরতি করে নিই, ধান দুব্য দিয়ে দিই, তারপরে আবার ব্লগটা সন্ধ্যের দিকে স্টার্ট করব। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ পুচকুসোনা আমাকে আশীর্বাদ করবে, আমি শুভকে করব, তো এগুলো তো মিস করলে হবে না। তাই চলো ক্যামেরাটা সেট করে দিই।
আমি করব তো
আমাকে
দাদাকেও। চুপ সুজি, আমি তোমাকেও দেবো, দাদাকেও আরতি করবো।
নিজে নিজে নিয়ে খেয়ে নেবা। ভালো থাকো, সুখে থাকো, ভালো করে পড়াশোনা করো আর অনেক বড় হও।
দাদাকে এবার আমি করব।
করো, আমি উলু দিয়ে দিচ্ছি।
অনেক ছোট্ট সাইজ।
একটা দুটো করে নাও, না বেশি নিলে আবার দাদার খাবারে ওগুলো পড়বে। হ্যাঁ, একটা দুটো করে নাও। দাদাকে খাইয়ে দাও।
দাঁড়া,
পায়েস খাইয়ে দাও। এবার তোমার ইয়েটা
গিফটটা পরে দেবো,
গিফটটা এখনই দিয়ে দাও না,
একটু পরে দেবো।
ওই ক্যারি ব্যাগটার মধ্যে আছে, ওই যে ক্যারি ব্যাগটার মধ্যে আছে, নিয়ে এসে দাদাকে এখন দিয়ে দাও, তারপর আমাকে আশীর্বাদ করো। বিছানার উপর নাও, ব্যাগটা বিছানার উপর নাও। দাও,
Happy birthday.
Thank you.
নাও, এবার আমাকে করে দাও।
দাঁড়া দাদা, দাদা দাঁড়া,
থালাটা নিয়ে এসো, পরে খুলবে, পরে খুলবে।
না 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 না, সকালে করেছিস।
দাদা দাঁড়া।
প্রণাম করেছো তো একবার, থাক, তুমি এখানে নিয়ে আসো। আস্তে আস্তে দিয়া তেলটা, দিয়া তেলটা পড়ে যাবে।
বানিয়েছি।
এটা পরে
দাও। তো আমার ছোট মা আমাকে আশীর্বাদ করছে আমার জন্মদিনে।
তুমি
মাথাটা ঢেকে বসি। নাও,
চুপ সুজি।
হয়েছে, ব্যাস থাক। আমার উলু শেষ হয়ে যাচ্ছে, ওর ধান দুব্বো দিতে দেরি হয়ে যাচ্ছে। আরতিটা করো
ও হ্যাঁ,
না, বসে বসেই হয়ে গেল। তো
আস্তে আস্তে আস্তে।
তোমাকে খাওয়ানোর জন্য আমাকে উঠে দাঁড়াতে হচ্ছে।
আমার সোনা মাটা, thank you.
জল খাওয়ালি না?
দাঁড়া, জলটা নিতে দে।
ব্যাস না, আমাকে বোনা সকালে করে গেছো তো, তোমার পরীক্ষা ছিল বলে সকালে খাবার আছে না, সকালে পরীক্ষা ছিল বলে প্রণাম করে গেছো না, একসাথেই হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও না, ওটো ওটো ওটো।
এবার চলো আমরা তিনজনে মিলে বসে খেয়ে নেবো।
দাদা দাদা প্রথমে গিফটটা রেখে দিই।
গিফটটা পরে দেখাবে সন্ধ্যেবেলা,
দাদা
খাওয়ার পরে, খাওয়ার পরে, খাওয়ার পরে।
হ্যাঁ খাওয়ার পরে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, পুচকুসোনাও বসবে, তিনজনে মিলে একসাথে খেয়ে নেবো।
দাঁড়া,
সরি দাও, ওটা সরি দাও।
তুই তো ধান দুপুর ফেলে দিচ্ছিস।
তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, দুপুরের তো যা আয়োজন করেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে আবার পরে। তো তিনজনে মিলে এখন খেয়ে নিই। চলো অফ করে দিয়ে আসো, দিয়ে ফ্যানটা চালু করো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন পুচকুসোনা যেই সেকেন্ড গিফটটা দিয়েছে তো সেটা শুভ খুলছে। আর এর মধ্যে আছে কিছু চকলেটস, কারণ যখন দেখবে ছোট বাচ্চাদের জন্মদিনে চকলেটটা দেওয়া হয় তখন মনে হয় যে না, বাচ্চার বার্থডে। তো সেই কারণে পুচকুসোনা বলছিল দাদা বড় হয়ে গেলে কি হবে, তবু এখনও আমাদের কাছে ছোটই আছে, ও এমন কিছু বড় হয়নি। কারণ শুভ এখন আর না চকলেটটা সেরকমভাবে পছন্দ করে না খুব একটা, খায় কিন্তু একটা লিমিটে খায়। পুচকুসোনা যেরকম ছোটো তো ও একটু ঘন ঘন চকলেটটা খেতে ভালোবাসে বা যে কোনো চকলেট খেতে পছন্দ করে, শুভ সেই জিনিসটা পছন্দ করে না। কিন্তু তবুও বাচ্চাদের বার্থডেতে সবথেকে স্পেশাল হচ্ছে একটা চকলেট, যেটা দেওয়া দরকার। তো পুচকুসোনা কালকে আমাকে মার্কেটে নিয়ে গিয়ে পেন, চকলেটস, তারপরে আমি পাঞ্জাবি এগুলো সব কিনেছি বলে শুভর জন্য, তো তখন ওটাও গিফট র্যাপ করে নিয়েছিল। তো এর মধ্যে 2-3 রকমের চকলেট আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে দুটো ডেয়ারি মিল্ক, একটা 5 স্টার আর দুটো জেমস। তো এই অল্প চকলেটের মধ্যে দুই ভাই বোনের দু একদিন ভালোভাবে হয়ে যাবে খাওয়া। আর তারপরে দুপুরের পরে ভিডিওটা শ্যুট করছি একদম সন্ধেবেলা, মানে ওই 7টা 7:30টার দিকে। তো এখানে চিকেন আনা করিয়েছি শুভর বার্থডেতে, শুভকে দিয়েই চিকেন আনা করিয়েছি কারণ আমি বেরোবার সময় পাইনি। তো 1 কেজি চিকেন আছে, আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ছাড়ানো হয়ে গেছে। তবে আমাদের চিকেনটা পুরোটা মানে বলতে পারো যে খাওয়ার মতন আনা হয়েছে, তাই সুজির জন্য এখানে সলিড চিকেন আনা হয়েছে, যাতে আমাদের ওখান থেকে ওকে দিতেও না হয় আর আমাদের চিকেনের মধ্যে যেন সলিড ভাগটা না পড়ে, কারণ আমরা সলিডটাকেও পছন্দ করি না। তো মা এখানে আলু ভাজছে, আলু ভাজাটা হয়ে গেলেই চিকেনটা বসিয়ে দেবে। তো আজকে যেহেতু দই মিষ্টির কোনো আয়োজন করিনি, তো আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল নতুন একটা খাবার মানে আজকে আমরা ঘরে খাবো। তো সেটা হচ্ছে বুন্দিয়া, মানে বোঁদে। তো আমি ভাজা বোঁদে নিয়ে এসেছিলাম মুদিখানা দোকান থেকে সকালবেলা, যা যা প্রয়োজন ছিল বার্থডের জন্য সবই নিয়ে এসেছিলাম। তো তার সাথে ভাজা বোঁদেও নিয়ে এসেছিলাম। তো সেটাকে এখন বাড়িতে রসে চুবাচ্ছি, কারণ বোঁদে জিনিসটা না এখন আর বলতে গেলে কারোর বাড়িতেই সেরকম একটা হয় না। সবার দই মিষ্টি, নতুন নতুন ফ্লেভারের মিষ্টি খায়, কেক খায়, সব রকম ভ্যারাইটিস থাকে। তবে বোঁদেটা এখন বলতে গেলে উঠেই গেছে। তো হঠাৎ করেও আমার মনে পড়লো যে বোঁদে যখন দোকানে ভাজা পাওয়া যাচ্ছে, এটা করার মতন কোনো খাটনি নেই, তখন অল্প করে বোঁদে নিয়ে আসি, সেটাকে রসের মধ্যে মানে শিরার মধ্যে চুবিয়ে দেবো, তাহলে ঘরে খাওয়া হবে। আর এই বোঁদেটা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেকটা পরিমাণে শিরা বাটিতে থাকবে, তো সুবিধা হবে পরে আবার বোঁদে নিয়ে এসে এর মধ্যে গরম করে ঢেলে দিলে 2-3 বার আরও কিন্তু ঘরে বোঁদে বানিয়ে খাওয়া যাবে। তো এই নতুন ডিশটা আজকে মানে আমরা খেলাম শুভ জন্মদিনে। বাকি সব কিছুই তো একঘেয়েমি বলতে পারো, সব কিছুই হয়, নতুনত্ব কিছু ছিল না, শুধু বোঁদেটা ছাড়া। তো মা ওদিকে চিকেন করছে। তো সকালবেলার আইটেমে যা যা করেছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন রাত্রিবেলার আইটেমে তেমন কিছু একটা করা হয়নি, বোঁদে করা হয়েছে, চিকেন হয়েছে। দুপুরে যে আমি টমেটো দিয়ে ডাল করেছিলাম, তো একটু বেশি করেই করে নিয়েছিলাম সবার জন্য। আর রাত্রিবেলা পাঁপড় ভাজা হয়েছিল।
তো আজকের দিনে এতটাই গরম পড়েছিল সকাল থেকে যে সকালবেলার দিকে আমি একা হাতে যা রান্নাবান্না করেছি তাতে তো আমার খুবই কষ্ট হয়েছিল। তারপরে রাত্রিবেলাও রান্না করতে গিয়ে মায়ের খুব কষ্ট হয়েছিল। দিনের বেলা তো সম্পূর্ণটা আমি সেরে দিয়েছি, রাত্রিবেলা চিকেনটা মা করছে, মানে মা আর দিদনের হাতের রান্না খেয়ে শুভর বার্থডেটা আজকে সেলিব্রেট করা হলো। বাবা নিয়ে এসেছিলো কেক আসার সময়, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো কেকটা ফ্রিজে রাখা আছে এখন। চিকেনটা কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানাবে, আর সারা মানে যা কিছু আয়োজন করেছিলাম সেগুলো কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
এখন বাজে 8:34 আর শুভ এখন কেক কাটবে, তো তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। তো ওইখানে এখন রাখ, মানে একটুখানি মোম ফেল, হ্যাঁ দিয়ে দাঁড় করা। তো শুভকে বলেছিলাম মোমবাতি জ্বালিয়ে নিয়ে আসতে, মোমবাতি জ্বালিয়ে নিয়ে এসছে। কেকটা ফ্রিজে আছে, বাবা কেক নিয়ে এসেছে। চিকেন রান্না হয়ে গেছে, ভাত বসিয়েছি আমি অল্প করে কুকারে, কারণ দিনে যা করেছিলাম সবার হয়ে যাওয়ার মতনই, তবুও কিছুটা বেশি করে রাখাটাই ভালো খাওয়ার টাইমে যদি কম পড়ে। তো ওই জন্য কুকারে কিছুটা ভাত বসিয়ে দিয়ে আসলাম। বাকি সব রান্না কমপ্লিট, তোমাদেরকে তো দেখালাম। বুন্দিয়াটাও ভালোভাবে ভিজে গেছে। সোনা আমি কথা বলছি। তো এখন কেকটা বার করব। বাবা আর ভাইয়ের আসতে লেট হবে, তোমাদেরকে আমি আগেই বলে দিই, তোমরা হয়তো পরে বলবে যে তোমার মা ছাড়া আর কেউ আসেনি নাকি। তো বাবা এসেছিলো, মা এসেছিলো একসাথে। সন্ধেবেলা চাটা খাওয়ার পরে বাবা চলে গেছে বাড়িতে, বাবার কাজ আছে। ভাই এখনও ফেরেনি, ভাই ফিরতে ফিরতে 10টা 10:30 বেজে যাবে। তো বাবা আর ভাই তখনই আসবে, তখন এসে ওরা একবারে ডাইরেক্ট খাওয়া দাওয়া করবে। তো ওই জন্য আমরা ভাবছি আর লেট করবো না, কেকটা তাহলে আমরা তাড়াতাড়ি কেটে নিই। তো ওই কারণে এখন বাজে 8:39, আমরা এখন কেকটা কেটে নেব। তারপরে বাবা ভাইয়ের জন্য অপেক্ষা করব। খাওয়া দাওয়াটা আমরা একসাথেই করব, কিন্তু এখন কেকটা কেটে ফেলছি, কারণ নয়তো অনেকটা রাত হয়ে যাবে। আর তাড়াহুড়োতে কোনো জিনিস করা হয় না, তোমাদের সাথে ভিডিও হয়তো শেয়ার করা হবে না যদি 10টা 10:30টার সময় কেক কাটি। তো ওই কারণে আগে ধীরে সুস্থে কেটে নিই, শুভকে মানে বার্থডে উইশ করে নিই আবার নতুন কেক দিয়ে। তো তারপরে আমরা যখন আবার খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করব। তো চলো এখন কেকটা তোমাদেরকে বের করে দেখাই। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
তো খুব সিম্পলভাবে পুচকুসোনা ঘরে ডেকোরেশন করেছে, কারণ এই গরমের মধ্যে কারোরই শরীর ভালো লাগছিল না, আর কোনো কিছু করতে সত্যি কথা বলতে আর ইচ্ছাও করছিল না। তো ওই কারণে পুচকুসোনাকে বললাম যে হালকা করে একটুখানি ডেকোরেশন করতে, কারণ শুভও বেশি গ্যাঞ্জাম পছন্দ করে না, আর আমরা যেহেতু বাড়িতে এই কটা মানুষ, তো ওই জন্য সেইভাবে কিন্তু আর কোনো কিছু ডেকোরেশন করা হয়নি।
আমি বলছো তো একবার নাম করে বলবো তোমার চিৎকার বলছো।
হ্যাঁ
Happy birthday to you.
Happy birthday to you.
তুমি বল না।
Happy birthday dear Shubho, happy birthday to you.
Happy birthday dear mummy.
ও হ্যাঁ, তোর মামি তো একসঙ্গেই তো, তাই তো আমার তো খেয়াল নেই।
আজকে আমাকে আশীর্বাদ করেছে তো, মানে ধান দুব্বো দিয়ে, তোমার কাজটা ও করে দিয়েছে।
আচ্ছা, দেখ, হ্যাঁ তো তোর মা তো।
তো আজকে আমরা মা ছেলে দুজনা মিলে একসাথে কেক কাটলাম। আমি শুভকে বলেছিলাম তুই একা কাট, কিন্তু শুভ বলছে না আমার সাথে তুমি কেক কাটবে, কারণ অন্যবার আমি কেকটা কাটি না শুভর সাথে। একই দিনে আমাদের দুজনের জন্মদিন করি, সেটা ঠিকই যে একসাথেই হয়ে যায়, কারণ মিডিলে একটা দিনের ব্যাপার। আর বুঝতেই পারছো মধ্যবিত্ত পরিবারে কন্টিনিউ এত খরচার দিকটা ম্যানেজ না করে চললে তো অসুবিধা হবেই। তো শুভ আজকে হঠাৎ করে বলছে যে তুমি আমার সাথে বসে খাবে আর তুমি আমার সাথে বসেই কেকও কাটবে। পুচকুসোনারও সেটাই ইচ্ছা ছিল। তো দেখতেই পেলে একসাথে দুপুরবেলা আমাকে কিন্তু পুচকুসোনা আশীর্বাদ করেছে আমার মায়ের বদলে, আর বিকাল সন্ধেবেলা শুভর সাথে বসে কিন্তু কেকটা কেটে ফেললাম। তো আমার ছেলে মেয়ে কিন্তু আমার মা বাবার সমান, মানে আমার মা বাবার পরে যদি কেউ থাকে তো আমার জীবনে এই দুটো মানুষ খুবই মানে কাছের বলতে পারো, যে আমার মা বাবার জায়গাটা নিয়েছে। আর তোমাদের দাদাভাইকে ভিডিও কল করতে চেয়েছিলাম, কিন্তু আমার ফোনে যেহেতু ভিডিও শ্যুট হবে তো ওই জন্য ভিডিও কলটা করতে পারিনি। তোমাদের দাদাভাই হয়তো আজকে ভিডিওটাতে দেখছে, কারণ সব জিনিস না ফোনে শ্যুট করার সাথে সাথে ভিডিও কল করে দেখানো সম্ভব হয় না। তাও গণেশ পুজোতে অনেক কিছুই তোমাদের দাদাভাইকে আমি ভিডিও কল করে দেখিয়েছি, তবে এই মুহূর্তগুলো খালি তোমাদের সাথেই শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা এখনও পর্যন্ত কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা শুভকে অনেক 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 আশীর্বাদ করো, যাতে অনেক বড় হয়, তোমাদের ভালোবাসা দাও। তোমরা আশীর্বাদ করলে পরে জানি যে অনেক বড় হতে পারবে, ভালো একটা মানুষ হতে পারবে।
কি বলছো?
তো আমরা তো সবাই কেক খেয়ে নিলাম, আর বাকিটা তোমাদের সবার জন্য। কি করবো, দূর থেকেই দিতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
বাড়িতে চলে আসো।
এখনো বাবা বাকি আছে, ভাই তো আসতে পারবে না, ওর আসতে অনেক রাত হবে, তো সেই জন্য ভাইয়েরটা বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। আর বাকি এই যে আমরা সবাই মিলে এখন কেক পার্টি, তাই তো? তো এইভাবেই বার্থডেটা সেলিব্রেট করলাম। কি কি রান্না বান্না হয়েছে সব তোমাদেরকে দেখালাম, তাও লাস্টে একবার দেখিয়ে দেবো, তারপরে পরে ভিডিওটা এন্ড করবো। তো এখন আমরা খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
এখন বাজে রাত্রি 10টা, আমরা সবাই খেতে বসেছি। তবে ভাই আসতে পারেনি, যেহেতু ভাই নতুন জব পেয়েছে, তোমাদেরকে এর আগে একদিনকে আমি বলেছি। তো ব্যাংকের থেকে ছুটিটা লেট করে হয়েছে, আর তাছাড়াও ওদের মিটিং আছে। নতুন নতুন কাজে জয়েন করলে পরে অনেক কিছুতে নতুনত্ব শিখতে হবে, জানতে হবে, সেখানে টাইম দিতে হবে। তো শুনে তো খুবই খারাপ লাগলো। তো যাই হোক, কিছু করার নেই, ভাই ওখান থেকে খাওয়া দাওয়া করেও আসবে। তো মা বললো খাবার আর কিছু নিয়ে যাবে না, যেহেতু রাতের টাইম, চিকেন সাথে করে নিয়ে যাবে না। তো আমরাই সবাই মিলে খেতে বসে পড়লাম, তাহলে আর লেট করে লাভ কি। তো পুচকুসোনাকে আমি খাইয়ে দিয়ে তারপর আমি খাবারটা খাবো। তো আর খাবার আলাদা করে কিছু দেখালাম না, সব কিছু নিয়ে বসে পড়েছি আমরা, সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.